আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ঈদ পরবর্তী খুবই দারুণ একটি অফার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই অফারটি কিন্তু পাচ্ছেন যারা শারীরিকভাবে অসুস্থ বা আর্থিকভাবে অচল অসচ্ছলতা রয়েছে তাদের জন্য। তো আমাদের এই জনপ্রিয় গাড়িটি যারা বৃদ্ধ হয়ে গেছেন বা মহিলা মানুষ প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন অথবা শারীরিকভাবে অসুস্থ, গাড়ি চালানোর পারেন না, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আপনি চাইলে একা বসে চালাতে পারবেন, আবার চাইলে আপনি আরেকজনকে নিতে পারবেন, মাঝখানে আপনি বসে চালাবেন, আবার চাইলে আরো একজনকে নিতে পারবেন। সেটা আপনার আট দশ বছরের বেবি। এই যে সামনে একটা সুন্দর সিট রয়েছে, তো খুবই সুন্দর এই সিস্টেম এর গাড়িটা কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি প্রায় তিন থেকে চারটি কালারে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অরেঞ্জ কালার এবং লাল কালার নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এছাড়াও ব্লু কালার এবং রয়েছে কফি কালার। আপনাদের যে কালারটা পছন্দ আমাদেরকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এই গাড়িটি কিন্তু আমরা বর্তমানে একটা বিশাল ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এক লক্ষ তিরিশ হাজার টাকার রেগুলার প্রাইস এই গাড়িটি, সবাই জানেন। আমরা বর্তমানে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকায়। তো এক লক্ষ টাকায় তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে যদি নিতে কারো নিতে মন চায় তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন, কারণ স্টক খুবই সীমিত। তো আমাদের এই গাড়িটি কিন্তু অসাধারণ শক্তিশালী একটি গাড়ি। এটার মধ্যে আমরা ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর এবং সামনে পিছনে উভয় জায়গাতেই ব্যবহার করা হয়েছে টিউবলেস চাকা দশ ইঞ্চি। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে ড্রাম ব্রেক, হাইড্রোলিক ব্রেকের সংমিশ্রণ রয়েছে। রয়েছে খুব সুন্দর একটি ডিসপ্লে, যেখানে আপনি চাইলেই সবকিছু দেখতে পারবেন, মানে কতটুকু গতিতে চালাচ্ছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, আপনি কত কিলোমিটার চালালেন, প্রতিদিন কত কিলোমিটার চালালেন, সব যোগ হয়ে থাকবে। সিস্টেমটা খুবই সুন্দর। দুই হাতে ব্রেক থাকার কারণে আপনি বাঁ হাতেও ব্রেক করতে পারবেন, ডান হাতেও ব্রেক করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। সামনেও ঝুড়ি রয়েছে, পিছনেও ঝুড়ি রয়েছে। ঝুড়িগুলোতে আপনি চাইলে আপনার যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। তো সামনের ঝুড়িতে কিন্তু আপনি চাইলে প্রায় পাঁচ সাত কেজি মাল রাখতে পারবেন, পিছনের ঝুড়িতে এর চেয়েও বেশি রাখতে পারবেন। তো পিছনের ঝুড়িটি কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমি যে গাড়িতে বসে রয়েছি এর মধ্যে তিন সিট করা, আবার তার পাশে যে গাড়িটি একই মডেলের গাড়ি এক সিট করা, মানে সেম গাড়ি দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিট করা। তো আপনি চাইলে সিঙ্গেল সিট, চাইলে ডাবল সিট, চাইলে ট্রিপল সিট করতে পারবেন। আবার পিছনে যে ঝুড়িটি রয়েছে ঝুড়ির উপরেও কিন্তু আপনি চাইলে মালামাল বহন করতে পারবেন। বিশাল মাপের একটি ঝুড়ি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ভিতরে কিন্তু অনেক মালামাল রাখতে পারবেন। আর গাড়িটি যখন আপনারা ক্রয় করবেন, প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাবেন একটি হেলমেট, পাবেন একটি বাইক কভার, পাবেন অরিজিনাল চার্জার, এক জোড়া লুকিং গ্লাস। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সাথে থাকবে দুই দুটি রিমোট কন্ট্রোল, দুই দুটি চাবি। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ গর্জিয়াস একটি গাড়ি। গাড়িটি আমরা যে মাডগার্ড ব্যবহার করেছি, আগে ছিল প্লাস্টিকের মাডগার্ড, বর্তমানে মেটাল মাডগার্ড, খুবই শক্তপোক্ত দেখতে পাচ্ছেন। টিউবলেস চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, ব্রেক ইউজ করা হয়েছে সামনের চাকা, পিছনে ড্রাম ব্রেক। তো গাড়িটি আপনারা যে কেউ নিতে পারেন। এই গাড়ির ক্যাপাসিটি প্রায় দুইশো থেকে আড়াইশো কেজি, মানে দুইশো কেজি লোড নিয়েও আপনি গাড়িটি সহজেই চালাতে পারবেন। পায়েও ব্রেক রয়েছে, যাদের হাতের হাতে সমস্যা রয়েছে তারা পায়ে ব্রেক করতে পারবেন, যাদের পায়ে সমস্যা রয়েছে তারা হাতে ব্রেক করতে পারবেন। ডান হাতে, বাম হাতে, দুই হাতেই আপনি ব্রেক করতে পারবেন। যদি কারো পিক আপ ডান হাতে দেওয়া আছে, যদি কারো ডান হাতে সমস্যা থাকে তারা বাম হাতে পিক আপ করে দিতে পারবো আমরা, মানে বাম হাতেও আপনি গাড়িটি চালাতে পারবেন খুব সহজেই। তো এই গাড়িতে কিন্তু লাইটিং সিস্টেমটা খুব সুন্দর, পার্কিং লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, এছাড়াও ইন্ডিকেটর লাইট রয়েছে, শু লাইট রয়েছে, সব ধরনের সিস্টেম দেওয়া হয়েছে। পাশাপাশি হরেন সুইচ রয়েছে, মানে হরেন একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন সবকিছুই দেওয়া হয়েছে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক, বর্তমানে তিনটি কালার অ্যাভেলেবেল। তো কারো যদি ভালো লেগে থাকে এবং অফার প্রাইসে নিতে চান তাহলে দ্রুত নক করবেন, স্টক থাকা অবস্থায় দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবার এই দামে দিতে পারবো না। তো এক লক্ষ তিরিশ হাজার টাকার গাড়ি মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আপনি সরাসরি আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে আসলে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার কোন মডেলের পছন্দ আপনি পছন্দ করে সহজেই কিনতে পারবেন এবং ন্যায্য মূল্যে একমাত্র ই বাইক জার্নি দিচ্ছে আপনাদেরকে ভালো মানের গাড়ি অল্প দামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।